আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হাসান খান। আপনারা জেনে থাকবেন আমি বাত ব্যথা নিয়ে চিকিৎসা করে থাকি Vertex physiotherapy and pain clinic মোহাম্মদপুরে। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো পা মচকে যাওয়া, বা যেটা আমরা মেডিকেল ভাষায় ankle sprain বলে থাকি। দর্শক, এই পা মচকে যায় যে এটা আমরা এখন অনেক মানুষের দেখতে পাই, স্পেশালি আমাদের মেয়েদের, যারা টিনেজের বা মিডল এজের যেগুলোই থাক, জাস্ট এই মানুষগুলো যখন আমাদের হিল জুতা পরে তখন দেখা যায় একটু হাই হিল যারা পরে তারা হাঁটতে গিয়ে একদিকে পা মচকে যাচ্ছে বা লিগামেন্টাল ইনজুরি হচ্ছে, বা একটু উঁচু নিচু জায়গায় পায়ের ভিতর পড়ার কারণে তার পা মচকে যাচ্ছে। আর স্পেশালি যারা স্পোর্টসম্যান, যারা খেলাধুলা করে, তাদের দেখা যায় তারা যখন তাদের ওয়ার্ক করতে যায়, খেলাধুলা করতে যায়, specially football, cricket, badminton, tennis, এই খেলাগুলোতে দেখা যায় সে যখন দৌড়াচ্ছে, তার মুভ করতেছে, তাই যে কোনো এলোমেলো পজিশনে পা পড়ে গিয়ে তার স্প্রেইন হচ্ছে, পাটা মচকে যাচ্ছে, তখন লিগামেন্ট ইনজুরি হচ্ছে। তো এটা হলে তো প্রথমেই আমরা আগে রোগী যখন আসে স্প্রেইন নিয়ে, তখন তাকে আগে অ্যাসেসমেন্ট করে দেখতে হয় যে না তার কোন ধরনের স্প্রেইন হচ্ছে, যে কত কোন গ্রেডে স্প্রেইনটা হচ্ছে, গ্রেড 1, 2 না 3, বা কোন লিগামেন্টটা স্প্রেইন হচ্ছে। তো এটা দেখে কিন্তু অ্যাসেসমেন্ট করে কিন্তু তার আমরা ট্রিটমেন্ট প্ল্যানে যাব। তবে এই স্প্রেইন হলেই প্রথমে আপনাকে বাসায় যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই বা আপনাকে পাটা রেস্ট দিতে হবে এবং আইস দিতে হবে, আইসের কম্প্রেশন, আইস সেক দিতে হবে। 10 থেকে 15 মিনিট আইসের সেক দিয়ে ইমোবিলাইজ করে রাখতে হবে। পাটা একটু আপওয়ার্ড, একটু হাইটে রাখতে হবে, একটু বালিশের নিচে, দুইটা বালিশের নিচে পাটা রেখে প্রাথমিক চিকিৎসাটা করতে হবে। তো তারপরে আপনি যেটা করবেন, আপনি একজন ব্যথা নিয়ে যারা কাজ করে, স্পোর্টস ফিজিওথেরাপিস্ট বা স্পোর্টস মেডিসিন নিয়ে যারা কাজ করে, তাদের কাছে আপনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সে আপনাকে যেটা করবে, আপনার স্পাইনের ধরন অনুযায়ী, আপনার স্টেজ গ্রেড অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট প্ল্যান দেবে। যেটা করবে, প্রথম পার্ট আপনাকে ইমোবিলাইজ করে রেখে দিবে, বা যদি সিভিয়ার হয় ব্যান্ডেজ করবে, না হলে আমরা অনেক সাপোর্টিভ ইমোবিলাইজার আছে, সেগুলো দিয়ে আপনাকে রেখে দিয়ে 1 থেকে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ আপনাকে ওটা ইমোবিলাইজ করে রাখবে। বা আপনাকে সিভিয়ার যদি সিভিয়ারিটি কম হয় তাহলে no, just crepe bandage use করে ওটাকে মুভেবল হবে, তাহলে আপনার ওই জয়েন্টটা ফ্রি থাকবে, আপনার হিলিংটা তাড়াতাড়ি হবে। তো এই পা মচকে গেলে তো আপনাকে ভয় না পেয়ে অবশ্যই আপনাকে যে আমি প্রাথমিক চিকিৎসার কথা বললাম সেটাকে ফলো করতে হবে। ফলো করে দেন অবশ্যই ইমিডিয়েটলি একজন পেইন নিয়ে, স্পোর্টস ইঞ্জুরি নিয়ে যারা কাজ করে, স্পোর্টস ফিজিওথেরাপিস্ট বা ব্যথা নিয়ে যারা কাজ করে, সে চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনাকে এই স্পোর্টস ankle sprain বা ankle sprain বা মচকে যাওয়া, এই চিকিৎসা আপনাকে করতে হবে। তাহলেই এই যে পা মচকে যাওয়া, এটা থেকে আপনি সহজেই আপনি উত্তরণ পাবেন। কারণ স্পোর্টস ankle sprain খুবই জটিল একটা জিনিস। একটা পা ভেঙে গেলে পরে বা হাত পা ভেঙে গেলে আমরা খুশি হই, কারণ এটাকে ইমোবিলাইজ করে ব্যান্ডেজ করে 21 দিন রেখে গেলে জোড়া লেগে যায়। কিন্তু মচকে গেলে এই ব্যথাটা যদি সঠিকভাবে, এই চিকিৎসাটা যদি সঠিকভাবে না হয়, তাহলে কিন্তু এই ব্যথাটা 6 মাস থেকে 1 বছর বা তারও বেশি এই একটা রোগী এটা ভুগতে থাকে বা একটা মানুষ এটা ভুগে থাকে। তাই ankle sprain হলে বা পা মচকে গেলে অবশ্যই আপনি একজন চিকিৎসকের, ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ মতো আপনি চিকিৎসা নেন। দেখবেন এই পা মচকা থেকে বা পা মচকে যাওয়া থেকে আপনি যে এটার জন্য যে কষ্ট বা যে সমস্যা, এটা থেকে আপনি সহজেই মুক্তি পাবেন। দর্শক, আজকে এ পর্যন্ত।